প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমি জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের আরেকটি অনলাইন ক্লাস নিয়ে চলে আসলাম। আজকে আমরা দেখব একাদশ শ্রেণীর জন্য প্রথম অধ্যায় কোষ এর গঠন। এই অধ্যায়ের আরেকটি অঙ্গাণু সম্পর্কে আমরা আজকে জানবো, সেটি হচ্ছে প্লাস্টিড। যদিও এই অধ্যায়টি বা এই অনলাইন ক্লাসটি একাদশ শ্রেণীর জন্য, কিন্তু দ্বাদশ শ্রেণীর যারা আছো তারাও এই অনলাইন ক্লাসটিকে রিভিশন ক্লাস হিসেবে দেখে নিতে পারো। তোমাদের সাথে আছি আমি নাসরিন সুলতানা জেসি, সহকারী অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান, কুমিল্লা সরকারি সিটি কলেজ। প্রথমে আমরা দেখে নেই প্লাস্টিড কি বা কাকে বলে। উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে ইতস্তত ছড়িয়ে থাকা দ্বি একক পর্দা বেষ্টিত বর্ণহীন বা বর্ণযুক্ত যেসব অঙ্গাণু খাদ্য সংশ্লেষণে, খাদ্য সঞ্চয়ে এবং বর্ণ গঠনে অংশগ্রহণ করে তাদেরকে একত্রে প্লাস্টিড বলে। এরা সাধারণত আলোক অনুবীক্ষণ যন্ত্রে দৃষ্ট হয়। এরা উদ্ভিদ কোষের সর্ববৃহৎ কোষ অঙ্গাণু। প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। তার মানে আমরা বুঝতে পারলাম যে প্রাণী কোষে প্লাস্টিড পাওয়া যাবে না এবং প্লাস্টিড শুধুমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায়। প্রকারভেদ যদি বলতে চাই বা কয় ভাগে ভাগ করা যায়, বর্ণের তারতম্য অনুযায়ী প্লাস্টিড তিন প্রকার, যেমন লিউকোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং ক্লোরোপ্লাস্ট। প্রথমে আমরা জানি লিউকোপ্লাস্ট কি। বর্ণহীন প্লাস্টিডগুলোকে লিউকোপ্লাস্ট বলে। এতে কোনো রঞ্জক পদার্থ থাকে না। এরা আকৃতিতে গোলাকার, ডিম্বাকার, দণ্ডাকার বা অনিয়ত আকারের হতে পারে। এরা উদ্ভিদের ভূনিম্নস্থ অঙ্গে, অর্থাৎ যেসব অঙ্গে সূর্যালোক পৌঁছায় না সেসব অঙ্গের কোষে থাকে। তবে সূর্যালোকের সংস্পর্শে এগুলো ক্লোরোপ্লাস্টে পরিণত হতে পারে। তার মানে আমরা এক বাক্যে বলতে পারি যে লিউকোপ্লাস্ট বলতে সেসব প্লাস্টিডকে বোঝাবে যাদের মধ্যে কোনো রঞ্জক পদার্থ থাকে না, অর্থাৎ এরা কোনো রং বা কালার তৈরি করে না। ছবিটা দেখো, এই ছবিটা হচ্ছে লিউকোপ্লাস্টের ছবি। কাজটা দেখে নেই যে লিউকোপ্লাস্টের কাজ কি। এরা প্রধানত দ্রবীভূত সরল খাদ্যকে অদ্রবীভূত জটিল খাদ্যে পরিণত করে উদ্ভিদের বিভিন্ন অংশে সঞ্চয় করে। লিউকোপ্লাস্ট আবার কয়েক ধরনের হয়ে থাকে, যেমন অ্যামাইলোপ্লাস্ট। এই ধরনের প্লাস্টিডে স্টার্চ বা শ্বেতসার সঞ্চিত থাকে। যেহেতু আমরা কাজের ক্ষেত্রেই দেখলাম এদের মূল কাজ হচ্ছে সঞ্চয় করা। ইলায়োপ্লাস্ট, এতে তেল বা চর্বি সঞ্চিত থাকে। অ্যালিউরোপ্লাস্ট, এতে প্রোটিন সঞ্চিত থাকে। এখন দেখি ক্রোমোপ্লাস্ট সম্পর্কে। সবুজ বর্ণ ব্যতীত অন্যান্য বর্ণের প্লাস্টিডগুলোকে ক্রোমোপ্লাস্ট বলে। রঞ্জক পদার্থের তারতম্যের কারণে এদের বর্ণ কমলা, হলুদ, বাদামি, লাল প্রভৃতি বিভিন্ন বর্ণের হয়। ক্যারোটিনের আধিক্যের কারণে বাদামি বা কমলা বর্ণ, জ্যান্থোফিলের আধিক্যের কারণে হলুদ বর্ণ, লাইকোপেনের আধিক্যের কারণে লাল বর্ণ হয়ে থাকে।
এর অর্থ হচ্ছে ক্যারোটিনের পরিমাণ যদি বেশি থাকে তাহলে রংটা হবে বাদামি বা কমলা, জ্যান্থোফিলের পরিমাণটা বেশি থাকলে হবে হলুদ এবং লাইকোপেনের বর্ণটা পরিমাণ বেশি থাকলে লাল বর্ণের হয়ে যাবে। এটা হচ্ছে একটি ক্রোমোপ্লাস্টের ছবি, দেখেই বোঝা যাচ্ছে এটা রঙিন। আকৃতিতে এরা গোলাকার, ডিম্বাকার, দণ্ডাকার, সূচাকার, তারকাকার প্রভৃতি বিভিন্ন আকারের হতে পারে। উদ্ভিদের যেসব অঙ্গ রঙিন সেসব অঙ্গের কোষে ক্রোমোপ্লাস্ট থাকে, যেমন ফুলের পাপড়ি, রঙিন ফল ও বীজ, রঙিন পাতা, গাজরের মূল ইত্যাদি। সম্ভবত ক্লোরোপ্লাস্ট থেকেই ক্রোমোপ্লাস্টের উৎপত্তি হয়। এই ছবিটা দেখে একটি পাতা দেখা যাচ্ছে গাছের, কিন্তু পাতাটার রং সবুজ নয়, পাতাটার রং রঙিন। আরেকটি পাতা, সে পাতার মধ্যেও বিচিত্র রকমের রং দেখা যাচ্ছে। এখানে অনেকগুলো পেঁপের ছবি আছে এবং পেঁপের গুলোর রংগুলো ভিন্ন ভিন্ন রকমের। সবুজ থেকে ক্রমান্বয়ে রংটা ভিন্ন রকমের হয়ে গেছে এবং অনেকটা হলুদ থেকে কমলার দিকে চলে গেছে। এই ছবিটাতে দেখা যায় যে পেঁপের সবুজ কালার থেকে ধীরে ধীরে হলদেটে থেকে এবং সেখান থেকে কমলা বর্ণ হয়ে যাচ্ছে। এখানে যে একটা কথা আমরা একটু আগে পড়লাম যে সম্ভবত ক্লোরোপ্লাস্ট থেকে ক্রোমোপ্লাস্টের উৎপত্তি হয়, এটাও একটা প্রমাণ হিসেবে দেখা যায়। এখানে আমরা অনেকগুলো সবজির ছবি দেখতে পাচ্ছি, যেই ফলগুলো বা ভেজিটেবলস গুলোর মধ্যে বিভিন্ন বর্ণ তৈরি হয়েছে। এইসব বর্ণগুলোই, বিচিত্র রকমের বর্ণগুলি সাধারণত ক্রোমোপ্লাস্টের জন্যই তৈরি হয়। এখন আমরা ক্রোমোপ্লাস্টের কাজ সম্পর্কে জেনে নেই। ক্রোমোপ্লাস্টের প্রধান কাজ হলো উদ্ভিদের ফুল সহ বিভিন্ন অঙ্গে বর্ণ সৃষ্টি করা। এর ফলে কীটপতঙ্গ সহজেই আকৃষ্ট হয় এবং পরাগায়ন হয়। বর্ণের কারণে ফল ও বীজের বিস্তারেও এদের ভূমিকা আছে। ফুলের পাপড়ির বর্ণ বৈচিত্র্যের কারণ। ফুলের পাপড়ির বর্ণ বৈচিত্র্যের জন্য প্রধানত দায়ী অ্যান্থোসায়ানিন ও বিটাসায়ানিন নামক কতগুলো রঞ্জক পদার্থ। এরা নন ফটোসিনথেটিক এবং কোষরসে অবস্থান করে। উদ্ভিদ প্রজাতি ভেদে কোষরসের পিএইচ তারতম্যের কারণে অ্যান্থোসায়ানিন বিভিন্ন প্রজাতির উদ্ভিদে বিভিন্ন বর্ণ উৎপাদন করে। কোষরসের বিভিন্ন ক্ষারীয় পিএইচ মানে ফুলের রং নীল বা বেগুনি হয়। বিভিন্ন অম্লীয় পিএইচ মানে ফুলের রং লাল, গোলাপি, হলুদ বা বাদামি হয়। নিউট্রাল পিএইচ মানে ফুলের রং বেগুনি বা কালচে নীল হয়। বিটা সায়ানিনের কারণে ফুলের রং হালকা নীল বা গাঢ় নীল হয়ে থাকে। এর পরের ক্লাসে আমরা প্লাস্টিডের মধ্যে যেই প্রধান অঙ্গাণু ক্লোরোপ্লাস্ট, এটা সম্পর্কে জানবো। আজকের ক্লাস এ পর্যন্তই। ভালো থেকো।